বাবা, আমি বড় হয়ে পুলিশ হব। ছোট্ট ঋদ্ধিকের প্রতিভায় আশ্চর্য গোটা গ্রামবাসী। যে বয়সে বাকি বাচ্চারা ঠিক মতন কথা বলতেই পারে না, সেই বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলে তাক লাগিয়ে দিয়েছে নদিয়ার বাদকুল্লার ঋদ্ধি সরকার। পশ্চিমবঙ্গের নদিয়ার বাদকুল্লার বাসিন্দা ঋদ্ধি সরকার মাত্র ৪ বছর ৮ মাস বয়সে ৫০টি দেশের পতাকা চিহ্নিতকরণ এবং নামকরণ, ৩৫টি দেশের মুদ্রা, ২২টি জাতীয় প্রতীক, ৩৮টি দেশের রাজধানী এবং ৪৭টি বাংলা বাক্য ইংরেজিতে অনুবাদ করতে পারে এক নিমেষে। ১ থেকে ১০০ বানান না দেখে জলের মতো গড়গড়িয়ে বলতে পারে ছোট্ট ঋদ্ধি। মা জানান, ছেলের এই আগ্রহ দেখে তারা ইন্ডিয়া বুক অফ রেকর্ড ওয়েবসাইটে গিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করেন। এরপর তাদের মেল করে জানানো হয় ছোট্ট ঋদ্ধিকে এর কোনো রকম এডিট ছাড়া ভিডিও করে ওয়েবসাইটে পাঠাতে হবে। সেই মতো সবকিছু ভিডিও করে পাঠানোর পর সংস্থার পক্ষ থেকে ভিডিও কল করে ছোট্ট ঋদ্ধিকের প্রতিভা যাচাই করা হয়। তারপরে সংস্থার পক্ষ থেকে জানানো হয় ছোট্ট ঋদ্ধিকের প্রতি তারা সন্তুষ্ট। এরপরে সোমবার ঋদ্ধিকের বাড়িতে মেডেল, সার্টিফিকেট ও বিভিন্ন পুরস্কার কুরিয়ার করে পাঠানো হয়। ঋদ্ধিকের পরিবার জানান, মাত্র ২ বছর বয়সে তাকে কিছু বললে ও দেখালে সে খুব ভালোভাবে বলতেও পারত, মনেও রাখত। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, আগামী দিনে তাদের ছেলে যে বিষয়ের ওপর আগ্রহ থাকবে তারা সেই মতেই তার পাশে থাকবে। অবশ্য আমাদের ক্যামেরার সামনে ছোট্ট ঋদ্ধিক জানায় তিনি বড় হয়ে পুলিশ হবে। এই প্রসঙ্গে ঋদ্ধিকের মা বাবা আমাদের জানান।
কি নাম তোমার?
Riddhi Sarkar.
কোন স্কুলে পড়ো?
Edlin Kids School.
কি হতে চাও বড় হয়ে?
Police.
Police হতে চাও?
Hello everyone, I am Riddhi Sarkar.
Independence
I want to say something about the 15 August.
I went.
We are celebrating Independence Day. I wish you all a very happy Independence Day. Independence Day is the national festival of India. India got freedom on this day in 1947 from the British rule. We remember our freedom fighters on this day. Many great leaders, Subhash Chandra Bose, Mahatma Gandhi, Bhagat Singh and soon. I am proud to be an India. I love my country very much. Jai Hind, thank you.
খুবই তো খুশির একটা খবর আমাদের সকলের কাছেই, এবং আমরা খুবই খুশি যে ঋদ্ধি একটা এত বড় অ্যাচিভ করলো, এই জন্য মানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে, এর জন্য আমরা খুবই খুশি।
যে ইন্ডিয়ান রেকর্ডে নাম উঠেছে, এর পুরো কৃতিত্ব কার? আপনার না?
সত্যি বলতে না না, সত্যি বলতে পুরো কৃতিত্ব ওর মায়েরই, আমার মিসেসেরও পুরো কৃতিত্ব। আমি ডিউটি যাই, একটু খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকি, অফিসে নেই, ও পড়াশোনার দিকটা মাই বেশি খেয়াল করে, আমি সেভাবে ওকে টাইম দেওয়া হয় না, মাই দেখে পুরোটাই।
আপনি কি করেন?
আমি ইছাপুর আছি অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে।
আপনার কি মানে ভবিষ্যৎ কি মনে হচ্ছে, কি করবেন ছেলেকে নিয়ে?
ভবিষ্যতে কি আর বলবো, যতটা ঠাকুর মানে ঠাকুরের কৃপায়।
কি আশা রাখছেন? মানে কোনো দিকে তো আপনি তো এখন সরকারি চাকরি, ডিফেন্সে চাকরি করেন, ছেলেকে কোন দিকে নিয়ে যাওয়ার স্বপ্ন আছে?
ও তো বললো যে পুলিশ হবে, এখন দেখা যাক কীভাবে কী হয়, ভালোভাবে একটা কিছু হোক, এটাই সবথেকে বড় ব্যাপার।
আপনার
কোনো কিছু জোর করে চাপিয়ে দেবো না। মানে আমরা তো সবাই খুব আনন্দিত, খুবই আনন্দ। আর ও ছোটোবেলা থেকেই যে কোনো জিনিস খুব সহজে মনে রাখতে পারতো। তো ও যখন 3.5 বছর বয়স, ও তখন এই ফ্ল্যাগগুলো জানতো। তা আমি একদিন ভাবলাম Indian book of record apply করব। তারপরে আপনার 35টা রাজধানী ছিল, 38টা মুদ্রার নাম ছিল, ও সেটা মানে দুদিনের মধ্যেই ক্যাপচার করতে পেরেছে। তারপরে আমি সেটাকে ভিডিও করে অ্যাপ্লাই করেছি। যেমন ইংরাজিতে আরও ছোটো ছোটো গ্রামার জানে, ছোটো ছোটো সেন্টেন্স পড়তে পারে, বাংলাও তেমনি ছোটো ছোটো সেন্টেন্স পড়তে পারে এখন। আর
কবে থেকে বুঝতে পারলেন যে ওর মধ্যে এরকম ট্যালেন্ট আছে?
যখন মানে 1-1.5 বছর বয়স তখন থেকেই মানে যে কোনো জিনিসই ও দেখলে ওটা খুব ভালো বুঝতে পারতো, মানে বললেও সেটাকে।
বয়স কত?
এখন বর্তমান বয়স ওর 4 বছর 8 মাস।
এই যে 4 বছর 8 মাসে এত মেধাবী, কি বলবেন?
আর প্রথম কথা, আমি কোনো কিছু ওকে জোর করে চাপিয়ে দিতে চাই না। ও বড় হোক, মানুষের মতো মানুষ হোক, এটাই চাই। আর ও যে কাজে ও খুশি, মানে আমি ওর পাশে আছি সবসময়।